এক সকালে কাক একটা পনিরের টুকরো পেয়ে গাছে বসে। সূর্যের আলোয় পনির চকচক করছে। একটা শেয়াল নিচে দিয়ে যাচ্ছিল। সে পনির দেখে জিভ চাটল, ভাবল, এটা আমাকেই পেতে হবে। শেয়াল মিষ্টি গলায় বলে, ও কাক, তোমার কণ্ঠ নাকি সবচেয়ে সুন্দর? কাক গর্বে গলা খাকারি দেয়। শেয়াল বলে, একটু গান শোনাও তো। কাক মুখ খুলতেই পনির নিচে পড়ে যায়। শেয়াল হাসতে হাসতে সেটা কুড়িয়ে নেয়। কাক লজ্জায় চুপ করে বসে থাকে। শেয়াল বলে, অতিরিক্ত অহংকারে যা হয় দেখলে? শেয়াল চলে যায় পনির নিয়ে, আর কাক ভাবে, প্রশংসায় ভেসে যাওয়া ভুল। বাতাসে কাকের পালক নড়ে, যেন সে অনুতপ্ত। সে বলে, পরের বার কেউ তোষামোদ করলে চুপ থাকব। শেয়াল দূরে বসে খাচ্ছে পনির, হাসছে খুশিতে। চালাকি না করলে টিকে থাকা কঠিন। শিক্ষা: তোষামোদে ভেসে যেও না। সত্যিকারের বুদ্ধি হল চুপ থেকে বুঝে কাজ করা।